নতুন সকালে নতুন একটা জায়গা থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। কালকে ভাগ্নির বাড়িতে আসলাম, আজকে হলো ভাগ্নির বাড়িতে কালী পুজো, এই উপলক্ষে আসা। আর সকাল সকাল ছাদে চলে আসলাম। কালকে রাত্রে না প্রচুর বৃষ্টি হয়েছে, আর ছাদ থেকে চারিদিকের পরিবেশটা ভীষণ সুন্দর লাগছে। এখনও কিন্তু মেঘলা মেঘলা ভাব। আর আজকে হ্যাঁ সারাদিন পুজোতে কি করব না করব সবটাই তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। খুব ছোট্ট একটা ব্লগ হবে, দেখে নিও প্লিজ সবাই। এদিকে খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে, প্লাস এদিকে রান্না বান্না হবে, খিচুড়ি রান্না করা হবে।
তো চলো এখন নিচে যাই।
আর এর নিচে সবাই কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছে, তো দেখতে থাকো।
তো এদিকে আমার ভাগ্নি কাজ করছে, সকালবেলা ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটর একদম ফিটফাট করে নিয়েছে। আজকে আমার ভাগ্নিও উপাস, আমরা চার পাঁচজন আছি।
হ্যাঁ, আমার মেহেন্দি দি।
হ্যাঁ, সারা রাত্র বসে মেহেন্দি, এই যে আমার হাতেও মেহেন্দি, সবগুলি বাগনি দিয়ে দিয়েছে।
আর তুমি তো একটা দিস.
কেমন হয়েছে মেহেন্দিটা? এদিকে বাইরে রান্না চলছে। আর দুই কিউট বিয়াইন বসে মরিচে মরিচ পরিষ্কার করছে, ডেটুগুলি পরিষ্কার করছে। খিচুড়ি রান্না হবে তো ঠাকুরের প্রসাদ। আর এদিকে রান্না চলছে, আর যে রান্না করছে এই যে এদিকে ব্রাশ করছে রিয়া। কালকেও সব কিছু রান্না করেছে, আর আজকে দেখো এদিকে সয়াবিন, ডাল, শাক, সকাল সকাল অনেক কিছু রান্না হয়েছে। তো চলো, তো এদিকে আমার বাগ্নি পুজো দিচ্ছে সকাল সকাল, আসন পুজো। আর এদিকে দেখো কত ফুল আনা হয়েছে, অনেক ফুল, কালী পুজো উপলক্ষে অনেক ফুল, আরও ফুল আসবে, দেখো অনেক ফুল।
তো এদিকে বিকালবেলা সবাই বসে পায়ে আলতা দিলাম, কারণ কালী পুজো আলতা তো পায়ে দিতেই হবে। আর এদিকে বাগ্নির হাতে নেল পালিশ দিয়ে দিচ্ছি। তারপর হ্যাঁ এদিকে কাজ সেরে এখন পুজোর কাজগুলি করব।
তো এদিকে লসমানের সব কিছু রেডি করা হয়েছে, আর এখন সব কিছু এখন ডালবে পাতিলটার মধ্যে। তারপর একটু পরে তো পূজার বুক টুক সাজানো হবে, আর এদিকে লুচি ভাজা হবে, নারকেল কুড়ানো হচ্ছে।
সাল লগে এই দেখো বন্ধুরা, এখানে আমাদের বুক রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। এই দেখো, আর আমার মামি খালি বেলবাতেই পারে।
হুম হুম আয়ো ধূপকাঠির প্যাকেট ওই ভিতরে।
হুম, এদিকে এদিকে, হুম হুম হুম, জুই এদিকে চা একটু। আয়ো। হুম,
তো এখন এদিকে পুজো চলছে আর আমরা সবাই বসে আছি। এখন বাজে রাত্রি দশটা। এদিকে আমার বান্ধবীরাও এসেছে, ঘরে আছে। আমরা সবাই মিলে কিন্তু আজকে প্রচুর আনন্দ করব আর সবাই মিলে প্রচুর ডান্স করব।
শিল্পী, পিউ, মামন, হাই। হ্যাঁ, তুই তো কমেডি আরম্ভ করছিস।
বললে বউ কি।
এদিকে এখন পুজোর যজ্ঞ চলছে, তারপর আমরা সবাই মিলে অঞ্জলি নেব। আজকের পুজো কিন্তু খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছিল, সব কিছু খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা আমার পাশে থেকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে টাটা।